পলিটিক্যাল লিডাররা এটা নিয়ে তারা একটা পলিটিক্যাল গিমিক করছেন, বিচার করতে হবে 7 দিনে। আরে 7 দিনে বিচার করতে হবে, বিচার ব্যবস্থার একটা পদ্ধতি আছে তো। ধর্ষণকারীর 7 দিনেই ফাঁসি চাই বা গুলি করে ফায়ারিং স্কোয়াডের সামনে দিতে চাই, এই ব্যাপারটা নিয়ে বলছি। তারা যদি অসংখ্য পুরুষের মাঝের পায়ের কাদা না তাদের শরীরে ধারণ করতেন, তাহলে আমাদের মা বোনেরা রাস্তায় বেরোতে পারত। সেক্স এডুকেশনটা একদম কম। আমি ইউরোপের দু একটা দেশে ঘুরেছি বা দেখেছি যে তারা খুব ইলাবোরেটলি এডুকেট করে ছেলে মেয়ে। শুধু আইন করাটাই ব্যাপার নয়, করেন কমেনি, কিন্তু আমরা কি করে বলি যে আমরা আইন করছি যে 7 দিনের মধ্যেই ফাঁসি দিতে হবে বা ফায়ারিং স্কোয়াডে দাঁড় করাতে হবে? প্রমাণ তো করতে হবে আইনের আইনায়। এটা তো হ্যাঁ, এক্সিকিউটিভরা এটা এই ফাঁসিটা তো দেবে না, এই ফাঁসিটার আদেশটা আসবে বিচার ব্যবস্থার কাছ থেকে। বিচার ব্যবস্থার কাছে নিরপেক্ষভাবে এটাকে প্রমাণ করতে হবে। এই প্রমাণটাই যদি লোপ হয়ে যায়, লোপাট হয়ে যায়। শুভায়ু ভব। এই সময় একটা বহুল চর্চিত বিষয় সারা বিশ্বে আলোড়ন ফেলেছে। সেই সুযোগে কিছু অ্যাম্বিগুয়াস, অবিশ্বাস্য কথাবার্তা এবং পলিটিক্যাল গিমিক চলছে। ঠিকই ধরেছেন, আমি এই ধর্ষণকারীর 7 দিনেই ফাঁসি চাই বা গুলি করে ফায়ারিং স্কোয়াডের সামনে দিতে চাই, এই ব্যাপারটা নিয়ে বলছি। এই 7 দিনে বিচার বা ফাঁসি কিন্তু সমাধান নয়। এটার একটা আর্থ সামাজিক, ফিজিক্যাল এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলোকে আমাদের বুঝতে হবে। ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে, সারা বিশ্বেই পুরুষ এবং মহিলা, মেন ওমেন রেশিও, সেটা কিন্তু অ্যাডভার্স। পুরুষের তুলনায় মেয়েদের সংখ্যা কম। 2022-এর সেন্সাসে অবশ্য বলছে যে হ্যাঁ, মেয়েদের বেড়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও কি সব বলে টলে, কিন্তু তা নয়। আমরা যদি শুধু সংখ্যা নিরিখে যাই সেটা ভুল হবে। আমাদের অ্যাক্টিভ সেক্স এজ আমি ধরে নিলাম হাইপোথেটিক্যাল, কেউ এটা নিয়ে আবার বিতর্ক করবেন না, 20 থেকে 50। মহিলাদের ক্ষেত্রে একরকম সেক্স এজ হয়, পুরুষের ক্ষেত্রে আরেক রকম হয়। এবং আমরা যদি ম্যারিড আনম্যারিড রেশিওটা বা প্রপোর্শনটা দেখি, পুরুষের ক্ষেত্রে আনম্যারিড পুরুষ অনেক বেশি, মহিলাদের ক্ষেত্রে সেটা কম। সুতরাং এখানে কিন্তু একটা অ্যাডভার্সিটি রয়েছে, পুরোটাই আমাদের অ্যাডভার্স।
সংখ্যা, একসময় তো মহাভারতে আছে যে দ্রৌপদীর পঞ্চস্বামী, আসলে সেই সময় বা এখনো কোনো কোনো মানে প্রদেশে আছে যে মহিলার সংখ্যা, মেয়েদের সংখ্যা খুব কম। তো এই অ্যাডভার্সিটির মধ্যে একতরফা ভাবলে চলবে না, খোদার উপর খোদগারি হয় না। অ্যানিম্যাল কিংডম মানে প্রাণী জগতে যদি আমরা লক্ষ্য করি, একটা পুরুষ হাতি আরেকটা পুরুষ হাতিকে মেরে ফেলে একটা মেয়ে হাতির জন্য, একটা পুরুষ গন্ডার আরেকটা পুরুষ গন্ডারকে মেরে ফেলে একটা মেয়ে গন্ডারের জন্য। বর্ষাতে এখন যেটা সময়, যদি আমরা দেখি যে একটা কুকুরের পেছনে প্রায় 5টা 7টা কুকুর ঘুরছে, এটা একটা ইনস্টিংক্ট, ক্রিয়েশন অফ গড। সেখানে কিন্তু আমাদের অন্যভাবে ভাবলে চলবে না। পুরুষরা বেসিক্যালি এক্সট্রোভার্ট, মহিলারা ইন্ট্রোভার্ট, এটা আমাদের বুঝতে হবে। এবং পলিগেমাস দেখুন আপনি, আমাদের সমাজে ছিল, এখনো আছে বহু বিবাহ, কিন্তু আমরা খুব কম শুনেছি যে একজন মহিলা অনেক পুরুষকে বিয়ে করেছে, কিন্তু আমরা শুনেছি একজন পুরুষ একাধিক মহিলাকে বিয়ে করেছে, বহু বিবাহ, পলিগামি। তো এটা এখন বন্ধ আছে। এই বন্ধ থাকার কারণেও একটা গ্যাপ তৈরি হচ্ছে। আরেকটা কথা বলি, খারাপভাবে কেউ নেবেন না। রেড লাইট এরিয়া, যেখানে পাবলিক উমেনরা থাকেন, আমাদের মায়েরই অংশ তারা। আমাকে একজন খুব সুন্দর বলেছিল যে যদি এই মহিলারা না থাকতেন, তারা যদি অসংখ্য পুরুষের মাঝের পায়ের কাদা না তাদের শরীরে ধারণ করতেন, তাহলে আমাদের মা বোনেরা রাস্তায় বেরোতে পারত না, মা বোন এবং কন্যারা। তো তারা কিন্তু একটা বিরাট একটা সার্ভিস দেন সোসাইটিকে, কিন্তু আমরা সেটাকে রেকগনাইজ করি না। ইউরোপে যান, আমরা হল্যান্ডের কথা জানি, নেদারল্যান্ড যাকে বলে, কি সুন্দর ফুটবল খেলে, সারা বিশ্বকে অনেক কিছু দেখায় শেখায়, ফ্রি রেড লাইট এরিয়া। আর আমাদের এখানে রেড লাইট এরিয়ার পাশ দিয়ে যেতে আমাদের একটা সংকোচ হয়, দ্বিধা বোধ হয়, লজ্জা বোধ হয়। সুতরাং এই ব্যাপারটাকেও আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আমাদের সেক্স এডুকেশনটা একদম কম। আমি ইউরোপের দু একটা দেশে ঘুরেছি বা দেখেছি যে তারা খুব ইলাবোরেটলি এডুকেট করে ছেলে মেয়েদের। এখন অবশ্য ছেলে মেয়েরা তারা ইন্টারনেটের কারণ দৌলতে তারা অনেক কিছু জেনে ফেলে, কিন্তু এডুকেশন, সেক্স এডুকেশন যেটা, সেটা আমাদের কিন্তু নেই। এই নিরিখে একটা পলিটিক্যাল ফয়দা তোলার জন্য কেউ কেউ বলছেন যে ধর্ষকদের 7 দিনে ফাঁসি দিতে হবে, এই আইন আমরা আনছি। এটা আইন করে শুধু বন্ধ করা যায় না। সারা বিশ্বের অনেক দেশে রয়েছে আইন, ভারতবর্ষে রয়েছে যে মাইনর যদি রেপড হয় তাহলে তার ফাঁসি হবে। আমাদের তো ফাঁসি মৃত্যুদণ্ড, লাইফ টার্ম ইমপ্রিজনমেন্ট রয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে। কোনো কোনো দেশে তো অঙ্গচ্ছেদ করে দেওয়া হয়, কিন্তু তাতে কি কমেছে? শুধু আইন করাটাই ব্যাপার নয়, কমেনি। কিন্তু আমরা কি করে বলি যে আমরা আইন করছি যে 7 দিনের মধ্যেই ফাঁসি দিতে হবে বা ফায়ারিং স্কোয়াডে দাঁড় করাতে হবে? প্রমাণ তো করতে হবে আইনের আইনায়। এটা তো হ্যাঁ, এক্সিকিউটিভরা এটা এই ফাঁসিটা তো দেবে না, এই ফাঁসিটার আদেশটা আসবে বিচার ব্যবস্থার কাছ থেকে। বিচার ব্যবস্থার কাছে নিরপেক্ষভাবে এটাকে প্রমাণ করতে হবে। এই প্রমাণটাই যদি লোপ হয়ে যায়, লোপাট হয়ে যায়। এগুলো একটা খুব সুন্দর কথা আমি শুনলাম, কালকেই বোধহয় কাগজে দেখছিলাম, সেখানে বলছে পুলিশ নাকি এই যে আমরা এখন নির্ভয়া বলছি, কেন দিল্লির ওই মেয়েটির নাম বলবো, আমাদের কলকাতার তিলোত্তমা বা তিলোত্তমার কলকাতা, সেই কেসটাতে পুলিশ নাকি তার ডায়েরি বা এফআইআর কোথায় একটা রেকর্ড করেছে যে উইলফুল রেপ। রেপ মানে হচ্ছে forceful sexual assault, penetration of male organ into female organ. এটা উইলফুল কি উইলফুল নয় এটা বার করা যায় না। বার করতে হলে অনেক তার পারিপার্শ্বিক লাগে এবং যিনি ভিকটিম তারও সাক্ষ্য লাগে। কিন্তু সেটা কিভাবে হবে, তার জন্য কি 7 দিনের সময় 7 বছরও এটা নাও হতে পারে, এটা হয় না। সুতরাং সোনার পাথর বাটি যেমন আমরা দেখিনি, তেমনি আমরা কখনো শুনিনি যে উইলফুল রেপ হতে পারে। এই যে পলিটিক্যাল লিডাররা এটা নিয়ে তারা একটা পলিটিক্যাল গিমিক করছেন, বিচার করতে হবে 7 দিনে। আরে 7 দিনে বিচার করতে হবে, বিচার ব্যবস্থার একটা পদ্ধতি আছে তো। তা এক্সিকিউটিভরা বা লেজিসলেটিভরা তারা আবার জুডিশিয়ারির উপরেও একটা হানাদারি চালাতে চাইছে যে 7 দিনের মধ্যেই যারা রেপ করছে তাদেরকে ফাঁসি দিতে হবে বা ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করাতে হবে। রাজনৈতিক দল এবং নেতারা সাধারণ মানুষকে তারা বোকা বানান বানান, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু দয়া করে মানুষকে, সাধারণ মানুষকে গিনিপিগ ভাববেন না। আপনারা যেসব কথাগুলো বলেন সেগুলোতে হয়তো আপনাদের পলিটিক্যাল অ্যাডভান্টেজ হয়, কিন্তু সোশিও ইকোনমিক অ্যাডভান্টেজ এতে হবে না। শুধু আইন প্রণয়ন নয়, সমাজের সর্বস্তরে এটা একটা শিক্ষা এবং একটা আমাদের সার্বিকভাবে এটাকে নিয়ে ভাবতে হবে, করতে হবে, লড়তে হবে। শুধুমাত্র প্রচারের জন্য, শুধুমাত্র পলিটিক্যাল গেইনের জন্য আপনারা কিন্তু এই ধরনের অর্বাচীন কথাবার্তা বলবেন না। নমস্কার, ভালো থাকুন।